আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের চারটি কাজের আপডেট দিব। তো এখানে ছেলে মেয়ে উভয় কাজ করতে পারবেন। তো কোম্পানির নাম হচ্ছে আল জাবের laundry ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এটা কিন্তু সরাসরি কোম্পানি। তো এখানে প্রথমে যে কাজটি রয়েছে তা হলো shopkeeper. এই কাজে আপনার বেসিক বেতন হবে 850 সৌদি রিয়াল। এরপর পার ট্রিপে আপনি 500 সৌদি রিয়াল পাবেন। এর সাথে ওভারটাইমের সুযোগ রয়েছে, এখানে 200 সৌদি রিয়াল পাবেন। এরপর বোনাস বাবদ 200 সৌদি রিয়াল পাবেন। তো সর্বমোট এখানে 1750 সৌদি রিয়াল বেতন পাবেন। তো আপনারা বুঝতেই পারতেছেন এই কাজগুলোর বেতন অনেক বেশি। তো আপনারা পাশে কিন্তু শপের ইমেজ দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এরপর 2 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো laundry এইড বা laundry হেল্পার। এই কাজে আপনার বেসিক বেতন হবে 800 সৌদি রিয়াল। এরপর পার ট্রিপে আপনি 500 সৌদি রিয়াল পাবেন। এরপর ওভারটাইম বাবদ 200 সৌদি রিয়াল পাবেন এবং বোনাস বাবদ 200 সৌদি রিয়াল পাবেন। তো সর্বমোট এখানে 1700 সৌদি রিয়াল বেতন পাবেন। তো এই কাজের বেতনও কিন্তু অনেক বেশি। তো যারা নতুন সৌদি আরবে যেতে চাচ্ছেন তারা এই কাজগুলোতে যেতে পারেন। তো যাই হোক, এরপর 3 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো হ্যাভি ড্রাইভার। এই কাজে আপনার বেতন হবে 1000 সৌদি রিয়াল, এটা বেসিক বেতন। এরপর পার ট্রিপ এবং ওটি সহ আপনি 750 সৌদি রিয়াল পাবেন। এরপর বোনাস বাবদ 200 সৌদি রিয়াল পাবেন। তো সর্বমোট এখানে 1950 সৌদি রিয়াল বেতন পাবেন। তো এই কাজে কিন্তু সবথেকে বেশি বেতন আছে। আর পূর্বে যে দুটি কাজ সম্পর্কে বললাম, shopkeeper এবং laundry এইড অর্থাৎ laundry হেল্পার, তো এই কাজগুলোতেও কিন্তু বেতন অনেক বেশি। নতুন যারা সৌদি আরবে যান তাদের ক্ষেত্রে কিন্তু স্যালারি অনেক কম হয়, সেক্ষেত্রে কিন্তু এই কোম্পানিতে বেতন অনেক বেশি। তো হ্যাভি ড্রাইভার কাজের জন্য আপনার কিছু শর্তাবলী রয়েছে, যেমন হ্যাভি ড্রাইভার কাজের লাইসেন্স থাকতে হবে। আর এই লাইসেন্সটি অবশ্যই জিসিসি কান্ট্রির হতে হবে। এই ক্ষেত্রে আপনার মিডিয়াম বা হ্যাভি লাইসেন্স একটা হলেই হবে। এছাড়া যারা ইউএই ফেরত যাত্রী আছেন তারা কিন্তু এই ভিসার জন্য আবেদন করতে পারবেন না। তো এরপর 4 নম্বরে রয়েছে হাসপাতাল ক্লিনার। এই কাজে মহিলারা যেতে পারবেন। তো তার আগে আমি যদি আপনাদের এই পূর্বের তিনটি কাজ সম্পর্কে বলি, এই কাজে আপনার বয়স হতে হবে 21 থেকে 35 বছর। এখানে প্রতিদিন ডিউটি সময় 12 ঘন্টা এবং সপ্তাহে 6 দিন কাজ করতে হবে। আর শুক্রবার হাফ বেলা বাধ্যতামূলক। এবং এই কাজগুলোতে আপনি যেতে চাইলে আপনাকে বেসিক ইংরেজি জানতে হবে। তো আপনারা বুঝতেই পারতেছেন নতুন হিসেবে এই কাজগুলোতে যে বেতন দিবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে। আর হ্যাভি ড্রাইভারের ক্ষেত্রে লাইসেন্স বাধ্যতামূলক। তো যাই হোক, 4 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো হাসপাতাল ক্লিনার ও হাসপাতাল laundry অ্যাসিস্ট্যান্ট। এই কাজে শুধুমাত্র মহিলারা যেতে পারবেন। এই কাজে আপনার বেতন হবে 1000 সৌদি রিয়াল এবং খাবার বাবদ 200 সৌদি রিয়াল। এখানে শিফটিং ডিউটি, প্রতিদিন 10 ঘন্টা করে, সপ্তাহে 6 দিন ডিউটি। এই কাজের জন্য আপনাকে ইংরেজি অথবা আরবি জানতে হবে। আর এই কাজে আপনার বয়স হতে হবে 25 থেকে 35 বছর। আর পূর্বে যারা হাসপাতালের কাজ করেছেন তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই কাজগুলোর জন্য প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে। ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ হলো আগামী 7 জুলাই। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও কথা বলতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের আল জাবর laundry ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোম্পানির ভিসার আপডেট। নিয়মিত visa সংক্রান্ত যে কোনো তথ্য ও পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।